স্নান করতে গিয়ে জলেই মৃত্যু হলো এক ব্যক্তির। মৃতের নাম নির্মল দত্ত, বয়স আনুমানিক সাঁইত্রিশ বছর, বাড়ি বলরামপুর গোশালা রোড এলাকায়। পরিবার সূত্রে খবর, সোমবার সকালে বাড়ির পাশে ম্যাথরমাধ নামক পুকুরে স্নান করতে গিয়েছিলেন তিনি। হঠাৎই পাশে থাকা আরেকটি পুকুরে পা পিছলে জলে পড়ে যান নির্মল বাবু। কিছুক্ষণ পর স্থানীয় জন এবং পরিবারের সদস্যরা তাকে জল থেকে উদ্ধার করে বলরামপুর ভাস্কর হাসপাতালে নিয়ে আসে। সেখানে চিকিৎসক তাকে পুরুলিয়া মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। ঘটনার তদন্ত শুরু করেছে বলরামপুর থানার পুলিশ।
উঠতে উঠতে ছলকে পড়ে গেলো, তারপরে এমনি হঠাৎ এমনি হয়ে গেছে।
পরিবারে কে কে আছে?
পরে বাবা মা আছে, ছোটো ভাই আছে, দাদা আছে দুটো।
কোন গ্রামের হচ্ছে এটা?
বলরামপুর গোশালা রোড।
বিয়ে করেছেন?
হ্যাঁ, বিয়ে করেছে, তিন বছর মেয়ে আছে একটা।
আচ্ছা,
আর জলে ডোবার পর কি সঙ্গে সঙ্গে তোলা হয়েছিল?
না না না, হ্যাঁ তো হ্যাঁ, সে তখন সঙ্গে সঙ্গে তোলা হয়েছে। তুলে পরে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেছে, সেখানে ছিল।
তারপর কোথায় নিয়ে গেছিলেন?
তারপরে আস্তে আস্তে প্রায় টামনা আসার অবধি ডেড হয়েছে।
আপনি কে হন?
আমি ওর জেঠুর ছেলে।
আপনার নাম?
বিবেকানন্দ দত্ত।